না, আজকে আমরা সচেতন করার জন্য আসছি, কোনো জরিমানা করা হয় নাই, সবাইকে সচেতন করে দিচ্ছি। এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। জি জি, আমরা আবার আসবো, এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। কোনো জায়গায় মূল্য তালিকা নাই, মূল্য তালিকা নাই, ক্রয় ভাউচারও নাই। আমরা ব্যবসায়ীদের সচেতন করার জন্য বলেছি যে ক্রয় ভাউচার অবশ্যই নিয়ে আসবেন, যখন আড়ত থেকে পণ্য কিনবেন পণ্যের সাথে ভাউচার আনবেন, আবার মূল্য তালিকায় লিখে রাখবেন যে ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত। এটা করলে আপনাদের অনেক স্বচ্ছতা আসবে। এই জন্য আপনাদেরকে বলছি, যদি দ্বিতীয়বার আমরা এসে আপনাদেরকে এই ক্রয় ভাউচার এবং মূল্য তালিকা না পাই, তাহলে আপনাদের জন্য আমরা বিধিমতো ব্যবস্থা নেব।